কাঁসা একটা ঐতিহ্যবাহী প্রোডাক্ট। আর আজকে যে জিনিসগুলো দেখাবো দেখেন, প্রথম বাচ্চাদের থেকে শুরু করি।
হ্যাঁ,
বর্তমান কিন্তু এই দেখেন আজকে একটা সেট দেখাই, দেখেন সেটটা দেখেন কত সুন্দর, ইন্ডিয়ান অরিজিনাল গুজরাটি কাঁসার একটা আট ইঞ্চি প্লেট।
বাহ,
তো এই সেটটা আপনার যাদের বাচ্চা অটিস্টিক আছে বা কথা বলতে জড়তা আছে এবং অনেক বাচ্চাদের এই যে ঠান্ডা কাশি সর্দিতে কিন্তু স্বাস্থ্যহীনতা হয়, সেই ক্ষেত্রে আপনি যদি এরকম একটা সেট কিনে দেন, কাঁসা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হাইজেনিক।
হুম
এটা হার্ট, লিভার, আলসার, গ্যাস্ট্রিকের জন্য মেডিকেল সায়েন্স প্রমাণিত।
হুম হুম
আজকে যে বেবি সেটটা দেখাবো দেখেন, তার সাথে একটা সুন্দর একটা আট ইঞ্চি প্লেট পাচ্ছেন, একটা গ্লাস পাচ্ছেন কারুকার্য হাতে নকশি, একটা চামিচ পাচ্ছেন, একটা বাটি পাচ্ছেন, ঠিক আছে?
বাহ,
বাটিটায় আপনার তিনশো গ্রাম খাবার আটবে, ঠিক আছে? এরকম একটি কমপ্লিট সেট যদি আপনি একটা বেবিকে দেন, বাচ্চাকে দেন বা কাউকে জন্মদিন অনুষ্ঠানে গিফট করেন, সে আজীবন মনে রাখবে এবং বাচ্চার জন্য সুস্বাস্থ্যের অধিকারী হবে, ঠিক আছে?
হুম বাহ বাহ, চমৎকার
তো এই টোটাল সেটটা আজকে কিন্তু একটা অফার প্রাইস চলছে হাসান ভাই, ঠিক আছে? হ্যাঁ, অফার প্রাইস চলছে, পর পার কেজিতে পাঁচশো করে কম আজকে।
অফার প্রাইস।
তো এটা বরাবর কেজি হলো তিন হাজার টাকা ছিল, আর আজকে ভিডিওর মাধ্যমে অনলি পঁচিশশো। এই একটা সেট এক কেজি তিনশো গ্রাম ওজন হয়, পঁচিশশো কেজি ধরলে তিন হাজার দুশো টাকা আসে।